নীরব কই গেছলে? এই রোড মধ্যে বাজার গেছলে রে?
আর কই না, আম্মা কি তো জানো, এই যে আম্মা 1000 টাকা দিতে বাজারে লয়ে গেছি।
হ্যাঁ,
500 টাকা রয়েছে না, আমার আম্মা কয় কয় তুই খাইছো 500 টাকা। আচ্ছা শুনো স্যার, আমি যদি খাইতাম 500 টাকা খাইলাম, 20-30 টাকা খাইলাম, আমি ধরতে গেলাম। আরে বড় যদি 100 টাকা খাইলাম, 400 টাকা তো আর নিলাম। না আম্মা মারবো বাড়িতে।
তে এখন তুই অহন কই গেছলে তে বাড়িতে গেলে?
বাজারে এই টাকাটা ভিজাইতাম।
কে রে 500 টাকা বিক্রি দিয়ে গেছলে?
আর নাহলে বাড়িতে
তুই আর আইলছস কি বেতে? আচ্ছা না বটে, আমি 500 টাকা দেমনে
হ্যাঁ লাগিয়ে দেবা।
দেম কইছি তো দেমনে, আমি তো অন্যান্য মানি ব্যাগটা লইছি না বাড়িতে যে বয় না।
হ্যাঁ
তুই আর আইলছস কি বে তুই?
হ্যাঁ, বাজার করে নিলাম। আম্মা কয় এই আমরা বাড়িতে 1000 টাকার বাংটি একজন আয় 400 টাকা অন বাংতে দিয়ে দাঁড়ানো 1000 টাকা বাইরে দিছি জানো ভাই, অন এটা বাঙ্গাইতাম, বাঙ্গাই অন দিলাম রি 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
অন আম্মা বাড়িতে বিছাইছে বাংতে হয়ে না। অন কই কই
বাড়ির ভাঙতে 1000 টাকার নোট ভাঙতে হয়েছে না, লেগে বাজারে নিয়েছিলে বাংলায় বাজার হতে।
হ্যাঁ, অন বাজার আছে 100 টাকার, এদিকে তো কি তো টুকটাক মাল রি 100 টাকা বাজার আছে। অন 400 টাকা বাজার দিচ্ছি আম্মা তো না, আর 400 টাকা না দিছি নি, আর লই আইতে 500 টাকা এই বাজার হতে যায়।
এই হইছে কাহিনী, এর লেগে এখন ঘুরতাছ এই রোড। আমি তো এই দেখ কি যাইতে করা রোড দেউছে না বয়ে রইছি, এই সব বোনাস তাহানি যাইতেছে না, তুই রোড দিয়ে ঘুরতে আসছ। আচ্ছা 500 টাকা আমি দেমনে
আচ্ছা
খাইছ আসলে?
খাইলাম,
হ্যাঁ হ্যাঁ,
খাইলাম তো
না বাদে বক্সে দিকে খাইছস না?
না খাইছি।
খাইছস? তাই যে বাড়ি যে খাই গে।
না খাইছি আমি, খাইছি
হ্যাঁ, টাকা দিলে এবার আরো বেশি লাগবে।
না। 800 টাকা দিলে না, বিশ্বাস করো না তো,
বিশ্বাস কর, তুই কি 500 টাকা খাইলে তো 20-30 টাকা খাইলে বা 50 টাকা খাইলে, আর খাইলে ক কেউ দিছস কি?
না কেউ দিয়েছে না আর আলছি।
কিতা তুইলে তোর হয় এটা তো ইয়াও নাই দাদা যে বোধ সিরাতে কিতা তোস।
হ্যাঁ এই অনাতিলাম কি বাদে এটা বাদে দিই আমি কি তো জানো, এটি বাহিরে রয়েছে।
আচ্ছা এখন আরেকটা কথা জিগাই, এখন এই যে জানো ভাই যে তোর ভিডিও টিয়া পয়সা দেয়, এদিকে হাসাই দেয় না বাদে নেয় গা?
হ্যাঁ
টিয়া পয়সা যে দেয় জানো দেয় জানো
দেয় না, না দিলাম আমরা আব্বা মাসে 2 বছর না 3 বছর হয়েছে এই দিন কি চলতেছে, বাইরে না দিলে আমি কি কামাই তারি বাইরে দিয়ে আমারে আমরা সংসারটা চলা।
বা টিয়া দেয় বলে আমি
কেরে কাকুরা হাঁটায় না? আমরা যে আরো চাচা আছে, আমরা কে আল্লাহ জানু ভাই আছে, জানু ভাই স্যার চাচারা হাঁটায় না?
না হ্যাঁ, এই 2-3 বছর আর এক কবর লইল লয় না লইল নাই।
হ্যাঁ
আমরা মরে আছি না তো বাচ্চা আছি জানি।
এই জানু ভাই গেছে দেখছি যাইতেছে। আচ্ছা এখন তে হে টিয়া পয়সা দেয় নাকি ভিডিওতে দেখায় গেলি?
হ্যাঁ
ভিডিওতে দেখায় না দেয় হাসায় তোরা ঠিক মতো?
হ্যাঁ দেয়, হ্যাঁ তাই। হুম
কারণ আমি তো বাড়ি ঘরে তাই না, এখন হে তা হে তোরা সাথে টিয়া পয়সা দেয় তাহলে তোর অসুবিধা হয় কি চলতে?
হুম না।
তুই পড়াশোনা করস?
হুম
হ্যাঁ কই তোর তো দেখলাম না, তো বন্ধ, ঈদের ছুটি চলতেছে।
ঈদের ছুটি না
হ্যাঁ কই ভর্তি হয়েছিস? মাদ্রাসায়?
না স্কুল।
স্কুল?
হুম
তাহলে 500 টাকা দিলেও চলতেছে না?
হ্যাঁ
আচ্ছা আইতে বাড়ি যা দেখবে।
মিথ্যা তো কই দাও না।
কে কইছে আয় দেমগা চল। 500 টাকার বেশি দেওয়া লাগবো?
না আমি।